সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার, আজকের তারিখটা হচ্ছে 14ই জানুয়ারি 2025। তো আজকে আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক জানানোর আগে আমাদের এই গরুগুলোর মালিক যিনি রয়েছেন তার সঙ্গে আমাদের কথা বলতে হবে। তো তার মুখ থেকে আমরা শুনবো যে বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে, কেমন দামে আসলে গৃহস্থরা বিক্রি করছেন, ব্যবসায়ীরা বিক্রি করছেন, সকল কিছু বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আপনাদের ব্যবসা বাণিজ্যের খবর কি বলেন?
এই ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো আছে মোটামুটি।
আচ্ছা, আর বকনা গরুর ব্যবসার কি অবস্থা ভাই?
বকনাও চলছে, বকনারও খামারে আমার বকনা আছে, এখন সার কিনছি।
আচ্ছা, আর আচ্ছা, আবার সার নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা কেমন ধরনের সার দেখাবো ভাই?
আজকে 2 দাঁত, আবার কিছু গরু দাঁতে নাই, ঠিক আছে, 10টা গরু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে মানে কুরবানি আস্তে আস্তে এসব গরু মানে হ্যাঁ দাঁত হয়ে যাবে এবং মাংসও লাগিয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। আচ্ছা, কিছু কিছু গরুর দুই দাঁত আছে আর কিছু গরু মানে অল্প দিনে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোট দেখাবো কয়টা আমরা ভাই?
10টা।
10টা গরু দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই ভাই।
আচ্ছা দেখান।
কোন সাইড থেকে দেখাবো আমরা? এই সাইড থেকে দেখাই।
হ্যাঁ, এই সাইডটা দেখান।
আচ্ছা, এটা কি আপনার না এখান থেকে দেখাবো?
এটা এটা এটা
এটা। আচ্ছা, এই যে এই শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। আচ্ছা
এই গরু খালি মাংস লাগানো লাগে কুরবানি ঈদের পরে ধরেন যে কুরবানি আস্তে আস্তে এইসব গরু ধরেন 8 মণ 10 মণ করে ওজন হবে।
আচ্ছা, 8 মণ 10 মণ ওজন হয়ে যাবে, কিন্তু যত্ন করতে হবে, খাওয়া দাওয়া করাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো ভাই বেশ মোটা মোটা।
হ্যাঁ, সেই মোটা মোটা পা।
দর্শক, এই যে পাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ
চামড়াটা কি লুজ হবে ভাই?
হ্যাঁ, চামড়া সে একবার পানির মতন দেখছেন তো, পাতলা।
দর্শক খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। তো এটার দামটা কেমন রাখা যায় ভাই?
এটার দাম চাচ্ছি আমি 1,10,000।
আচ্ছা, এখানে কি কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত।
সীমিত দরদাম করে দর্শক নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দুই দাঁত অলরেডি হয়ে গেছে। আচ্ছা, তো হাসান ভাই, যে পরে যে গোটা দেখতে পাচ্ছি আমরা এই সাইড থেকে দেখাবো ভাই, এটা একটু চাপাই দেন।
হ্যাঁ,
এই যে মাথার শেপটা খুবই চমৎকার ভাই।
এটা অনেক বড় সড়ো অরিজিনাল ষাঁড় গরুর জাত দেখেন।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান? এটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ানের সাথে ক্রস রয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিয়ানের সাথে একটু ক্রস।
ক্রস আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তবে এটার তো মনে হচ্ছে গায়ে মাংস অনেক,
হ্যাঁ, এটা ওটা একটু বড়, লম্বায়ও বড়।
লম্বায়ও বড়, উঁচাতেও একটু বড়, আর মাংস বেশি।
হ্যাঁ, মাংস বেশি।
ভাই, এটার মাংসটা আনুমানিক কেমন থাকতে পারে?
এটার মাংস আছে আপনার এই 4.75 মণ।
4.75 মণ মাংস আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো দর্শক দেখবেন আপনারা, চমৎকার রয়েছে দেখার মতো। এই যে নাভিটাও আসছে আবার, আসলে ক্রস ব্রিডের গরু এই জন্য এগুলো আসছে। এই গরুটার কেমন দাম রাখা যায় ভাই?
এটার দাম যাচ্ছে 1,30,000।
1,30,000।
হ্যাঁ,
দাঁত বয়সে কয়টা এটা ভাই?
এটা 2 দাঁত।
এটারও 2 দাঁত। আচ্ছা চলুন ভাই, আমরা দুইটা দেখাইলাম, দামটাও বলে দিলাম। যে দাম বলছেন এখানে তো কিছু কথা বলা যাবে নাকি?
হ্যাঁ, কিছু কথা বলা যাবে।
আচ্ছা চলুন 3 নাম্বারটা দেখাই ভাই, এটাও একটু এই সাইড থেকে চাপাই দেন। এই যে সিরিয়ালের 3 নাম্বারে ভাই, এটাও তো ক্রস ব্রিডের গরু, এই যে হালকা চুট আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ক্রস বিটের গরু। হ্যাঁ, হালকা চুট হবে।
আচ্ছা এটা কি দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁতে নাই, দাঁত ভেঙে যাবে অল্প দিনে।
আচ্ছা অল্প দিনে দাঁত হয়ে যাবে আর কি। দর্শক লক্ষ্য করবেন, অল্প দিন সময় কিন্তু এটার দাঁত হওয়ার বাকি রয়েছে। এবং পায়ের গিরাগুলো দেখবেন। বয়সটা আনুমানিক কেমন, কয় মাস?
এটার বয়সটা ধরেন যে আপনার 18-19 মাস হবে।
18 মাস 19 মাস। আচ্ছা ক্রস ব্রিডের গরু, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম যাচ্ছে 85,000।
85,000।
হ্যাঁ
আচ্ছা এখানেও কথা বলার সামান্য জায়গা থাকবে ভাই।
হ্যাঁ, সামান্য জায়গা থাকে।
আচ্ছা একদম খালি 85,000।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন, একদম সীমিত রেটে কিন্তু আপনারা
হ্যাঁ, হালকা সীমিত রেট।
গরুগুলো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তো তারপরে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা একটু এই সাইড করে দেন, কারণ এটাও ক্রস ব্রিডের গরু।
এটাও করস। হ্যাঁ
মানে আজকে ক্রস ব্রিডের কালেকশন বেশি ভাই, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের এটা আপনার 4 নাম্বার গরু ভাই।
হ্যাঁ,
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন, খুবই চমৎকার রয়েছে। এটার কি দাঁত হয়েছে ভাই?
না, এটাও দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন রাখা যায় এটা?
এটার দাম চাচ্ছি আমি 95।
আচ্ছা এখানে কি কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত কথা বলা যাবে।
সীমিত কথা বলে দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ
আচ্ছা তো এটা আমরা সাইড করে দিই। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো বড় সড়ো ভাই, দর্শক লক্ষ্য করবেন আপনারা, এটা কিন্তু অনেক বড় সড়ো একটা গরু।
হ্যাঁ,
কি জাতের গরু এটা ভাই?
এটাও কসবিটের গরু।
এটাও ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ
মানে আজকে ক্রস ব্রিডের কালেকশন বেশি, সাধারণত এইসব গরু তো গোস লাগেও বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই 3 মাসের মধ্যে গোছ হয়ে যাবে এসব গরু, খালি খাওয়া নিয়ে লাগবে গরু।
3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে পরিপূর্ণ মাংস চলে আসে। আচ্ছা এটার কি দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয়নি।
এটার দাঁত হয় নাই। আচ্ছা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এটা নিতে চায় কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 1,05,000।
1,05,000। এখানে কথা বলার জায়গা থাকবে ভাই?
হ্যাঁ, হালকা সীমিত।
এখানেও কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা তো তারপরে ভাই সাদা এবং কালো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, গায়ে তো কাবু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফিজিয়ান। হ্যাঁ, গায়ে দর্শক ভাইরা গায়ে কাবু দেই গরু কিনলে জিতবে বেশি, বুঝছেন?
আচ্ছা এই
মাংসওয়ালা গরু কিনলে মাংস তো লাগিয়ে আছে, আর কি কিনবে, ঠিক আছে?
আচ্ছা
এসব শুকনা গরু কিনে নিলে বাইরে 3 মাস 4 মাস খাওয়াবি, পুডিং দিবি, ঠিক আছে, গরু ফুলে যাবে।
জি আচ্ছা আচ্ছা, মানে অল্প দামে এগুলাই নিতে হবে এখন।
হ্যাঁ, অল্প দামে এসব গরু নিয়ে যায় খামারিরা, যে খামার করে জিতবি।
আচ্ছা একটু এই সাইড করে দেন ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে এটার দামটা কেমন রাখা যায় ভাই?
এটার দাম চাচ্ছি আমি 95,000।
কি বলেন ভাই, লাখের নিচে?
হ্যাঁ, এটা লাখের নিচে।
দর্শক দেখতে পাচ্ছেন, শুধু নিয়ে গিয়ে শুধু খাওয়াবেন, আর কোনো কাজ নাই।
হ্যাঁ, না না, আমি গরু খুব বেশি ভাই, হালকা সীমিত মানে 1-2 হাজার টাকা লাভ করে গরু বেশি দিই।
আচ্ছা, তো আচ্ছা, মানে সীমিত লাভ করেন, সেল বেশি করেন।
হ্যাঁ, সেল বেশি করি, মানুষের মতন 10,000 লাভ করিনি।
আচ্ছা আচ্ছা, তো ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি কালো, মিচমিচে কালো, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান গরু, মানে কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে।
কারণ ক্রস হলে, ক্রস থাকলে তো আপনার চুট হয়, কিন্তু এটা তো কোনো চুট নাই।
হ্যাঁ, না, এটা একবারে লেভেল।
মাশাআল্লাহ। দর্শক কালোর মধ্যে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। বয়সটা কেমন ভাই?
এটার বয়স এই 18 মাস।
আচ্ছা, দাঁত হয়েছে কি ভাই?
না, এটা দাঁতে নাই।
এখনো দাঁত হয় না। আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটা যাচ্ছে 1,05,000।
1,05,000।
হ্যাঁ
ভাই সর্বশেষে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর, এটা তো অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড় সড়ো গরু এটা।
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে?
এটাও দাঁতে না, এটাও আরো বড় হবে গরু।
আচ্ছা, এটা এখনো দাঁত হয় নাই।
না, এটা পা হাত পা গিরি টিরি কি মোটা দেখছেন তো গরু।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 1,15,000।
আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে, কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কথা বলার জায়গা থাকবে। হ্যাঁ, না।
আচ্ছা হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আর ফোন নাম্বার 01309524330।
আচ্ছা, এই নাম্বারে তো ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাইরা বকনা নিক আর ষাঁড় গরু নিক, দুইটাই পাবে আপনার কাছে।
হ্যাঁ, দুটাই পাবে। কোনো দর্শক ভাই যদি অর্ডার দেয় গরুর, তাও পাবে আমার কাছ থেকে। আমি অর্ডারেও গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অর্ডারের মাধ্যমে আপনারা গরুগুলো বিক্রি করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।